তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আলোচনা করব তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন সিলেবাস 2026। তোমাদের বোর্ড বইয়ের প্রথম প্রান্তিক কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পরীক্ষা আসবে সেটি নিয়ে আমরা আলোচনা করব। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, বাংলা হচ্ছে 1 থেকে 41 পৃষ্ঠা, ইংরেজি হচ্ছে 1 থেকে 41 পৃষ্ঠা, প্রাথমিক গণিত হচ্ছে 1 থেকে 41 এবং 133 থেকে 140 পৃষ্ঠা, প্রাথমিক বিজ্ঞান হচ্ছে 1 থেকে 58 পৃষ্ঠা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হচ্ছে 1 থেকে 41 পৃষ্ঠা, ইসলাম ধর্ম হচ্ছে 1 থেকে 34 পৃষ্ঠা এবং হিন্দু ধর্ম হচ্ছে 1 থেকে 32 পৃষ্ঠা। এবং তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে 5 মে থেকে 17 মের মধ্যে, অর্থাৎ এই সময়ের মধ্যেই তোমাদের কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা প্রস্তুতি শেষ করতে হবে। অর্থাৎ 5 মের মধ্যে তোমাদের এই পাঠ্য বইয়ের এই পৃষ্ঠাগুলো অবশ্যই অবশ্যই তোমাদের শেষ করতে হবে। আজকে আমরা দেখলাম প্রথম প্রান্তিক মূল্যায়ন। এখন আমরা যে কাজটা করব, প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য যে প্রস্তুতির জন্য এখন থেকে অল্প অল্প করে আমরা প্রিপারেশন নেব, যাতে আমাদের পরীক্ষার সময় বেশি চাপ না হয়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই তোমরা মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।